রংপুরের আদি শহর মাহিগঞ্জের দাঁড়িয়ে আছে এক জীবন্ত ইতিহাস, গোসাইবাড়ি শিবমন্দির। এই মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি এক রাজত্বের, এক সংস্কৃতির, এক গৌরবময় ইতিহাসের অমর সাক্ষ্য। এই ইট পাথরের মন্দিরটিকে ঘিরে রয়েছে প্রায় 4 শতাব্দীর পুরনো এক রাজার গল্প। তার নাম রাজা বাম হেড গিরি। তার হাত ধরেই এই স্থানে প্রতিষ্ঠিত হয় এই চমৎকার শিব মন্দির। এর পাশেই ছিল এক বিশাল রাজপ্রাসাদ, যেখানে বসেই রাজা শাসন করতেন গোটা রংপুর অঞ্চল। সেই সময়ে গোসাইবাড়ি ছিল এক রাজকীয় এলাকা, ঝলমলে প্রাসাদ, আচার অনুষ্ঠান, পূজা পার্বণ আর সংস্কৃতির প্রাণকেন্দ্র। রাজপ্রাসাদের দেওয়াল জুড়ে ছিল দৃষ্টিনন্দন কারুকাজ, অলঙ্কারে ভরা ছিল রাজসিংহাসন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইতিহাস সবসময় সদয় থাকে না। 1947 সালের দেশভাগ এবং 1971 সালের মুক্তিযুদ্ধ, এই দুইটি বড় ধাক্কা রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যায়। সেই সময়ের মূল্যবান সম্পদ লুট হয়ে যায়, ধ্বংস হয় অগণিত নিদর্শন। আজ সেই রাজপ্রাসাদের একমাত্র বেঁচে থাকা স্মৃতিচিহ্ন হল এই গোসাইবাড়ি শিবমন্দির। আমরা কথা বলি এখানকার 13তম বংশধর বিপুল কুমার গোস্বামীর সঙ্গে। তিনি আমাদের জানান, এই মন্দির কেবল পাথরের গাঁথনি নয়, এখানে লুকিয়ে আছে এক রাজবংশের ইতিহাস, বিশ্বাস আর আত্মার ছাপ।
প্রায় 400 বছর। এখানে আছে শিব মন্দির, তারপরে যে ওই ছোট একটা আছে মন্দির, নন্দী মহারাজের মন্দির। এবার স্ট্যাচুটা মন্দিরের ভিতরে রাখা হয়েছে, চুরি হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি পূজা তো ভালোভাবেই হয়। দীপান্বিতা কালী পূজা।
আজও এই মন্দিরে রাজপরিবারের উত্তরসূরিরা বংশ পরম্পরায় পূজা অর্চনা করে চলেছেন, ঠিক সেই পুরনো দিনের মতো শ্রদ্ধা আর নিষ্ঠা নিয়ে। মন্দিরের সামনে দেখা যায় আরেকটি ছোট মন্দির, যা উৎসর্গ করা হয়েছিল নন্দী মহারাজকে। একসময়ে এখানে ছিল এক দামি ও স্নিগ্ধ নন্দী মূর্তি, যা দুর্ভাগ্যজনকভাবে চুরি হয়ে যায়। তবুও ভক্তদের আগমন কমেনি। দীপাবলি, মহাশিবরাত্রি ও অন্যান্য পার্বণে হাজারো ভক্ত পূর্ণ করেন এই পবিত্র প্রাঙ্গণ।
মন্দির প্রাঙ্গণে রয়েছে এক প্রাচীন কামিনী ফুলের গাছ, যার গন্ধে এখনও যেন রাজকীয় আমলের ছোঁয়া পাওয়া যায়। এক পাশে দেখা যায় সেই সময়ে খনন করা একটি পুরনো কুয়া, যেটি আজও দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। এই শিব মন্দিরের পাশে তৈরি হয়েছে একটি নতুন কালী মন্দির। পুরনো ইতিহাস আর নতুন ধর্মীয় চেতনার এক অপূর্ব মিলনস্থল হয়ে উঠেছে গোসাইবাড়ি। আপনি যদি কখনো রংপুর ভ্রমণে আসেন, তাহলে মাত্র 10 টাকার রিক্সা ভাড়ায় রংপুর সাতমাথা থেকে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই ঐতিহাসিক মন্দিরে। রিক্সাওয়ালাকে বলুন গোসাইবাড়ি শিবমন্দির, আর তিনি আপনাকে পৌঁছে দিবেন সেই স্থানে, যেখানে দেয়ালে লেখা রয়েছে শতাব্দীর প্রাচীন রাজ্য ও ধর্মের কাহিনী। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, শৈল্পিক নির্মাণ দেখতে পছন্দ করেন কিংবা পবিত্রতা অনুভব করতে চান, তাহলে একদিন ঘুরে আসুন গোসাইবাড়ি শিব মন্দিরে। এই স্থান আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে কয়েকশো বছর পিছনে, যেখানে এক রাজা তার প্রজাদের ভালোবাসতেন, পূজা দিতেন শিব ঠাকুরের চরণে আর রচনা করতেন এক রংপুরের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন আরও ঐতিহাসিক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।